আজকে আমাদের সামিটের চার দিনের মধ্যে আজকে চতুর্থ দিন আপনারা যদি আমাদের সামিটের কার্যক্রমটি দেখেন আমরা এটাকে যেভাবে প্ল্যান করেছিলাম হচ্ছে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করেছিলাম তো প্রথম সেগমেন্টটা ছিল আমাদের সাত এবং আট তারিখ যেটা আপনারাও কভার করেছেন যে ইনভেস্টারদেরকে আমাদের ইকোনমিক জোনগুলোতে নিয়ে যাওয়া ওদেরকে আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমাদের যে সকল ফ্যাসিলিটি আছে সব কিছু চোখে দেখানো সেটা ছিল আমাদের একটা অবজেক্টিভ নয় তারিখ যেটা গতকালকে ছিল আপনারা সবাই দেখেছেন এবং ফলো করে প্রচারও করেছেন সেটা ছিল সবাইকে আমাদের বাংলাদেশের ইনভেস্টমেন্টের ভিশন কি এবং ওই ইনভেস্টের ইনভেস্টমেন্টের ওই ভিশনটাকে অ্যাচিভ করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি কি কি রিফর্ম নিচ্ছি কি কী ইনিশিয়েটিভ নিচ্ছি ওটাকে তুলে ধরা সাথে সন্ধ্যাবেলায় আমাদের একটা কালচারাল ইভেনিং ছিল যেটার ওয়ান সেকেন্ড অবজেক্টিভ ছিল যে এর বাইরে বাংলাদেশের মানুষ আমাদের কালচার সংস্কৃতি সব কিছুকে বিদেশিদের সামনে তুলে ধরা যেটা ছিল নয় তারিখ আর নয় তারিখের খুবই ছোট একটা সেকশন এবং মেনলি আজকে দশ তারিখ এটা হচ্ছে আমাদের তৃতীয় সেগমেন্ট সেটা হচ্ছে আমরা জানুয়ারি মাসে একটি এফডিআই হিটম্যাপ করেছিলাম সেখানে আমরা উনিশটির মতো প্রায়োরিটি সেক্টর আইডেন্টিফাই করেছিলাম তো এই উনিশটি প্রায়োরিটি সেক্টরের মধ্যে একেবারেই যেগুলো এখন ইমিডিয়েট সেগুলোকে কেন্দ্র করে আমরা পাঁচটি ব্রেকআউট সেশন অ্যারেঞ্জ করি তার মধ্যে চারটি হচ্ছে আজকে সকালে আমাদের হয়েছে ডিজিটাল ইকোনমি এবং টেক্সটাইলস এবং এখন আমাদের আরও দুটি চলছে হেলথ কেয়ার এবং এগ্রিকালচার তো আমাদের এই ব্রেকআউট সেশনগুলোতে আজকের দিনের আমাদের মূলত যদি আজকে আমরা কী চাচ্ছি ব্রেকআউট সেশনগুলো থেকে আসলে বিদেশি বিনিয়োগকারীদেরকে বুঝাতে আমি বলবো দাগে প্রবাবলি তিনটা জিনিস বোঝাতে চাচ্ছি একটা হচ্ছে আমাদের এই সাবসেগমেন্ট বা এই সেক্টরগুলোতে কি কি অপরচুনিটি আছে কি কি পোটেন্সিয়াল আছে ইনভেস্টমেন্টের সেটা অবশ্যই একটা কিন্তু এর বাইরে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আমাদের এই সেক্টরে আমাদের দেশীয় লোকাল ইনভেস্টমেন্ট ইকোসিস্টেমে যারা আছে ওদের সাথে আসলে আমাদের বিদেশিদের কানেকশনটা করে দিই এটা আমরা বলি ম্যাচ মেকিং তো দেখবেন যে আমাদের প্রতিটা ব্রেকআউট সেশনের পরেই তিরিশ মিনিট বা এক ঘন্টার একটি ম্যাচ মেকিং আছে যেখানে আসলে নেটওয়ার্কিং আমার এই বিদেশি বিনিয়োগকারীদের সাথে আমাদের দেশীয় যে ইনভেস্টার আছে ওদের এখন থেকে ম্যাচ করিয়ে দেওয়া সেটা হচ্ছে আমাদের এই দ্বিতীয় এই জিনিসটার অবজেক্টিভ আর তিন নম্বর হচ্ছে ওদের থেকেও আমাদের এই এই প্রথম আজকে কানেকশনের পরে এর পরের পদক্ষেপগুলো নিয়ে একটি মিড টু লং টার্মের একটা রোডম্যাপ তৈরি করা যাতে করে আমরা এখানেই শেষ না করি এখান থেকে লিডগুলো জেনারেট করে পরে এগুলাকে কিভাবে কনভার্ট করা যায় অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে সেই পাইপলাইন আমি জানি আমাদের চেয়ারম্যান আগে বলেছি আমাদের এই চাচ্ছি তো ওই ইনভেস্টমেন্ট পাইপলাইন বা পাইপলাইনটা তৈরি করা সেটা হচ্ছে আমাদের আরেকটি মূল অবজেক্টিভ এর বাইরেও আরেকটি সেশন হয়েছে এটা হচ্ছে আইএলও এবং ইউএন ডিপির সাথে একত্রে এটা হচ্ছে আমাদের ওভারঅল যেই ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট আছে এই ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্টটাকে আরেকটু বেটার করতে আমাদের একটা তো হচ্ছে ডলার ভ্যালু বা ইনভেস্টমেন্ট বা এর সাথে আরও কিছু জিনিসপত্র থাকে যেমন হচ্ছে আমাদের ওয়ার্কারদের হেলথ আমাদের ওয়ার্কারদের সেফটি ইনক্লুসিভ লেবার প্র্যাকটিসেস আর খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে কথা হলো সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস তো এই যে আনুষাঙ্গিক জিনিসপত্রগুলো থাকে যেগুলোকে আমরা বলি ইনভেস্টমেন্টের জন্য এনেবলার তো এনেবলারগুলো নিয়ে একটি ডিসকাশন ছিল তো এই ছিল আজকে আমাদের মোটামুটি আজকের দিনের সেগমেন্টগুলো আমি যদি খুবই কুইকলি একটু কিছু আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স বা হেডলাইনার্স দিই আমাদের টেক্সটাইল সেশানে গতকালকে বাংলাদেশি হওয়া কি হাকসং উনি ছিলেন একজন কী নোট স্পিকার হিসেবে আমাদের ওই সেশনে আমাদের রেগুলেটর থেকে এনবিআর সাইড থেকেও ছিল আমাদের ডেভেলপমেন্ট পার্টনার ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকেও ছিল এবং আমাদের ইনভেস্টার সাইডের গ্রুপ থেকে আপনার যেটা বললাম ইয়াংওয়ান গ্রুপ তো ছিলই যারা থেকেও একজন প্রতিনিধি ছিল তো মূলত একটি মানে মোটামুটি একটি খুবই অলরাউন্ডেড একটি আমাদের লাইন আপ ছিল টেক্সটাইলসে ডিজিটাল ইকোনমিতে অ্যান্ড ফাইন্যান্সিয়াল যারা চাইনিজ এবং ওয়ান অফ দ্য লার্জেস্ট ইনভেস্টার্স আপনারা জানেন আমাদের বিকাশে ওদের একসময় ওদের কিছু ইনভেস্টমেন্ট রয়েছে তো ওরা ছিল এখানে মেটা থেকে লোক ছিল গ্রামীণ ফোন বা টেলিনর থেকে লোক ছিল এবং এর বাইরেও আসলে রেগুলেটর দিন থেকে আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু চিফ অ্যাডভাইজার ফায়স্তা স্টাফে উনিও ছিলেন তো এই ছিল আমাদের মোটামুটি হেডলাইনার মানুষজন যারা সকালের সেশনে ছিলেন বিকালের সেশনগুলোতে আসলে আমাদের এরকমই একটি মোটামুটি অলরাউন্ডেড একটি প্যানেল আর কি এই সেক্টরের যে তিনটা জিনিস বললাম সেগুলো নিয়ে হাইলাইট করছেন তো এই হচ্ছে আমাদের আজকের দিনের প্ল্যান যদি আমি মোটা দাগে বলি আর এর বাইরে যদি আমার সহকর্মী কিছু বলতে চাই তারপর আসলে আমরা মনে হয় আপনার যদি প্রশ্ন থাকে মানিয়ে নিতে পারি জি থ্যাংক ইউ ধন্যবাদ আপনি সবই কভার করে ফেলেছেন

কিন্তু সেই জন্য ব্যবসার পরিবেশটা সেটা আর উন্নত করতে হবে বিশেষ করে আমাদের ক্রস বর্ডার ট্রেড যেটা কাস্টমস এন্ড পোর্ট ফ্যাসিলিটি এটা যাতে আর একটু সহজ করা যায় এটার জন্য যেন ব্যবসাতে কোনো প্রতিবন্ধকতা না হয় এটা বিষয়ে উনি জোর দিয়েছেন হেলথ কেয়ার এবং অ্যাগ্রো নিয়ে এখন সেশন চলছে হেলথ কেয়ারে যেটা প্রচুর বিনিয়োগকারী এখন এসেছেন ওনারা মূলত এপিআই এবং নতুন ভ্যাকসিন তৈরি বা অ্যাডভান্স মেডিকেল যে ইস্যুসগুলো আছে সেগুলোর উপর তারা যোগ দিচ্ছেন বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন

শিডিউল অ্যাপয়েন্টমেন্ট করে এই রুমে এসে কথা বলতে পেরেছেন এইটা আমি মনে করি এবারের সামিটের একটা উল্লেখযোগ্য এডিশন অন্যান্যবার যেটা হয় তারা সামিটে আসেন কিন্তু কথা বলার লোক পান না বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় এবার এটা আমরা খুব ভালোভাবে ম্যানেজ করতে পেরেছি ফলে যা তাদের যা তাদের যে সমস্ত তাৎক্ষণিক প্রশ্ন ছিল বা কোশ্চেনগুলো ছিল সেগুলো তারা অ্যান্সার পেয়েছেন এবং যেটা আমাদের নিভে চেয়ারম্যান মহোদয় আগে থেকেই বলেছেন যে সামিটের আসলে এখানেই শেষ না সামিটে যা যা হয়েছে সেগুলো আমরা ট্র্যাক করব ভবিষ্যতে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে আমরা কিভাবে তাদেরকে আমরা হেল্প করতে পারি তাহলে এই সমস্ত যে আয়োজনগুলো আয়োজনগুলো আমরা মনে করছি যে এ পর্যন্ত যা করেছি মোটামুটি সফল আমরা পাইপলাইন একটা তৈরি করা গেছে প্রচুর পাইপলাইনে অনেকেই আছেন এখন আমাদের শুধু আমাদের না কারণ বিনিয়োগটা বিডা এবং বেজার মূল দায়িত্ব হচ্ছে ফ্যাসিলিটেট করা কিন্তু বিনিয়োগকারীদের তো আসলে সরকারের যত মন্ত্রণালয় আছে যত সংস্থা সব জায়গায় যেতে হয় আমরা সফল করতে পারবো বলে আমরা ধারণা করছি সেই জন্য সরকারি সমস্ত সংস্থা এবং আপনাদের প্রাইভেট সেক্টর সবার সহায়তা একান্ত আমি শুধু আরেকটি কথা বলি এটা আমি প্রথমে মনে ছিল না তো আমাদের এই বিনিয়োগ সম্মেলনের আরেকটি লক্ষ্য ছিল এটা হ্যাঁ এটা আমরা সত্যি যে বিডা অর্গানাইজ করছে কিন্তু দেখবে যে আমাদের বিভিন্ন সেগমেন্টগুলা আমরা আসলে আমাদের যত পার্টনার আছে এবং আমাদের যত প্রাইভেট সেক্টর আছে ওদেরকেও আসলে আমরা এখানে মোবিলাইজ করার চেষ্টা করেছি তো যেমন আজকের এই পাঁচটি যে আমরা সেশনের কথা বললাম পাঁচটি আসলে আমাদের বিভিন্ন পার্টনাররা লিড করছে এবং আমাদের সাথে কাজ করছে ইভেন আইএলওরটাও আসলে আইএল ওর এন থেকেও অনেক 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 অ্যাক্টিভিটিস হয়েছে এটাও আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আসলে শুধুমাত্র একটি প্রতিষ্ঠানের থেকে সব কিছু না করে সবাইকে নিয়ে কিভাবে এই বিনিয়োগের পরিবেশ এবং বিনিয়োগের পাইপলাইনটাকে আরেকটু ফরওয়ার্ড মানে আগের দিকে মানে আগানো যায় সেটি ছিল হচ্ছে আমাদের আজকের দিনের আরেকটি মূল লক্ষ্য ধন্যবাদ কিছু সমস্যা ছিল যেই সমস্যাগুলো সমাধানের আগে আসলে তারা আরো নতুন করে এই সিনথেটিক্স বা এই হাই ভ্যালু গার্মেন্টস আসলে ওনারা ইনভেস্টমেন্ট করতে পারতেন না আপনারা কয়েকজন কিছুদিন আগে কে গিয়েছিলেন দেখবেন যে ওখানে এখন ওনারা নতুন একটি সিনথেটিক্স একটি ফ্যাক্টরির একটি পোর্শন বা একটি লাইন খুলেছেন তো ওখানে এই হাই ভ্যালু গার্মেন্টসগুলো ওনারা এখন থেকে এখানে প্রোডাকশন করছে যেটা অবশ্যই এরকম হাই মার্জিন হবে এর সাথে আমি আপনাদের আরেকটি কথা বলি গতকালকে আমরা যে হান্ডার যেই ডিলটা আমরা সই করলাম এমও ইউ সেখানেও একটি বড় একটি ইনভেস্টমেন্ট ওদের ছিল হচ্ছে এই সিনথেটিক গার্মেন্টস এর উপরে সুতরাং আমার মনে আমরা যদি এইরকম আরও একটা দুইটা অ্যাঙ্কার ইনভেস্টার আমরা যেটাকে বলি হাই ভ্যালু অ্যাংকার ইনভেস্টার সেরকম ইয়াংওয়ান একটা হতে পারে তারপর হচ্ছে এরকম হান্ডা এরকম একজন দুজন আসা শুরু করলে আমার মনে এই অ্যাডেড গার্মেন্টসে আমরা আসলে আস্তে আস্তে আরও আরও বেশি বিনিয়োগ পাওয়া শুরু করব। সেটা ছিল প্রথমটা আর আপনার এনবিআর নিয়ে আমার মনে হয় যে এই এই প্রবলেমটা আসলে আমরা যখন আমাদের বিদা থেকে দুইশোর বেশি ইনভেস্টারের সাথে কথা বলি তখন ওদের মূল পাঁচটা প্রবলেমের মধ্যে একটি ছিল এই এই আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান শুধু এন বলবো না বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ওদের অনেক সময় লাগে বা অনেক হ্যাসেল হয় জিনিসপত্র বের করতে আমাদের অবশ্যই একটি এজেন্ডার মধ্যে একটি প্রায়োরিটি এজেন্ডা হচ্ছে যে কিভাবে আমরা এই জিনিসটাকে আরো সহজীকরণ করতে পারি এনবিআর এর ব্যাপারে আপনি যেটা বললেন আমাদের তো এখন গ্রিন চ্যানেল বা আমরা অথরাইজড ইকোনমিক অপারেটর চালু করেছি আমাদের সিঙ্গেল উইন্ডো চালু হয়েছে সুতরাং এনবিআর এর পক্ষ থেকেও আসলে এই জিনিসপত্রগুলা আরো কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় এটা চেষ্টা চলছে এর বাইরেও শুধু এনবিআরই না অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলোর সাথেও বিডা কিভাবে কাজ করে মোড় লাইক ওই যে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে একেবারে ডিজিটাল না

হ্যাঁ জি ধন্যবাদ আপনাকে আপনি যদি দেখেন আসলে আমাদের এই আমলাতান্ত্রিক যে ঝামেলার কথা আপনি বলছিলেন এর অনেকটাই আসলে এবার বিদেশি বিনিয়োগকারীরা এসে নিজেরাও দেখছেন যে অনেক ইমপ্রুভ হয়েছে আমি যদি আপনাকে একটা বেসিক এক্সাম্পল দেবো এটা একটা আমাদের ইনভেস্টার বলছিলেন যে আমাদের এখানে আগে যদি আপনারা আমাদের সরকারি সেট আপ দেখতেন আসলে এখানে প্রায় সত্তর জন মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে অনেকে থাকাতে আসলে ওনাদের অ্যাপ্রুভাল পেতে বা প্রসেসগুলোকে আপনার পাস করতে অনেক সময় লাগত আপনি যদি আসলে আমাদের টপ লেভেলে দেখেন আমাদের কিন্তু আসলে হাতে গোনা মাত্র কয়েকজন পঁচিশ থেকে ছাব্বিশ জন অ্যাডভাইজার আছে তার মানে কি আসলে আপনার ডিসিশনগুলো এখন মোর সেন্ট্রালাইজ হচ্ছে আরও সহজ হচ্ছে তো এই জিনিসগুলো আসলে ইনভেস্টার এবার এসে নিজেরাও অনুধাবন করতে পারছে আমরা নিজেরা যে মিটিংগুলোতে বসেছি অনেক মিটিংয়ে তারা নিজেরা বলেছে যে এবার এসে তাদের মনে হচ্ছে যে আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেটা শুধু প্রতিশ্রুতি না কিছু কিছু কাজ অলরেডি শুরু হয়ে গেছে অবশ্যই আমাদের এখন অনেক দূর যেতে হবে এটা বলার কোনো অপেক্ষা রাখেন আমরা আজকেই বলতে পারবো না যে আমাদের কিছু সর্ট আউট হয়ে গিয়েছে কিন্তু আমাদের যে প্ল্যানগুলো আছে এবং ছোট ছোট যে স্যাম্পল গুলো আমরা প্রুফ করা শুরু করেছি এবং আরো দুই একটি প্রুফ অফ কনসেপ্ট যদি দিতে পারি তাহলে আস্তে আস্তে ওদের মনে আরো কনফিডেন্স বাড়বে আর প্রবলেমের কথা যেগুলো বললেন ঘুরে ফিরে ওই চার থেকে পাঁচটা প্রবলেমই যে আমাদের অ্যাক্সেস টু রিসোর্সেস একটা পলিসি কন্টিনিউটি ওটা যখন একবার আসে তখন আবার হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় তাহলে ওদের বিজনেস কেসটাকে মেনটেন করতে কষ্ট হয় করাপশন আমাদের লং মানে অনেক দিনের একটি মূল প্রবলেম ছিল এরকম হাতে গোনা তিন থেকে চারটা যে প্রবলেম আমরা আগেও শুনেছি ওর বাইরে তেমন কোনো প্রবলেম আমাদের ওরকম করে এবার হাইলাইটেড হয় নাই নতুন কিন্তু একটা জিনিস ছিল যে সবাইটা এখন বুঝছে যে আপনার এই নতুন ট্যারিফ এনভায়রনমেন্ট বলেন বা এই নতুন ট্রেড এনভায়রনমেন্টে অনেক চেঞ্জ হয় তো আসলে শুধু আমরা না প্রতিটি দেশ প্রতিটি বিজনেসই আসলে এই জিনিসটাতে আরেকটু কিভাবে ফ্লেক্সিবল থাকতে পারে আরেকটু কিভাবে অ্যাজাইল থাকতে পারে যাতে এরকম যদি কোনো চেঞ্জ হয় তাহলে আসলে এটা কুইক অ্যাডজাস্ট করা যায় এটা নিয়ে আসলে আমার মানে দুই পক্ষ থেকেই কাজ করা রয়েছে

আচ্ছা তো আমি এখানে দুইটি ভাগে উত্তর দিই একটা হচ্ছে কি পরিমাণ পেলাম টোটাল আমাদের যেহেতু এখনো দুটি আরো টেকনিক্যাল সেশন বাকি আছে আমরা যেটা করব সেই দুটো টেকনিক্যাল সেশন শেষ হলে আমরা আমরা ওই চারটি আমরা আজকের চারটি এবং গতকালকে সবকিছু মিলিয়ে আমরা আরেকটি সামারি করে আপনাদের সাথে আরেকবার প্রেস কনফারেন্স করব এখন পর্যন্ত যদি আমি বলি গতকালকে আপনারা দেখেছিলেন যেগুলো আমরা একেবারে হাই ভ্যালু এম সই করেছি তার মধ্যে একটি ছিল হান্ডার একশো মিলিয়ন ডলার যেটা একেবারে এই আপনার সামিতেই সই হয়েছে তার আগে ওই দিন গতকালকে সকালবেলায় আমরা জানলাম যে আমাদের সপ আপ আমাদের সপাব যে স্টার্ট আপের যে বিজনেস আছে ওখানে একশো দশ মিলিয়নের মতো ইনভেস্টমেন্ট এসেছে ওটা একেবারে আমাদের সামিটের থ্রুতে এসেছে এটা মানে কোনো কিছুই আসলে একদিনে হয় না তো এগুলো অনেক দিনের এগুলো অনেক দিনের কাজের পরে আসে আর কি তো এই বড় দুইটা আমরা অলরেডি গতকালকে জেনেছি এর বাইরে ছোট ছোট আরও এই সেগমেন্টগুলোতে যেগুলো হচ্ছে সেগুলো আমরা কালেক্ট করে আপনাদের সাথে একবারে কথা বলবো এর আগের প্রশ্ন নিয়ে আমার সহকর্মীর একটি কথা ছিল আচ্ছা এখন পর্যন্ত আমি যেটা গতবারে আমাদের চেয়ারম্যান বলেছিল প্রায় আমাদের রেজিস্ট্রেশন ছিল সাড়ে পাঁচশোর মতো আমি যদি বলি এই বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় থেকে বিদেশি মতো পেয়েছি এখানে এখন এখানে একই কোম্পানি থেকে দুই একজন এসেছে তো আমাদের এই এক্স্যাক্ট কোম্পানির কাউন্টটাও আসলে আমরা ফিল্টার করে মানে ইন্ডিভিজুয়ালি রিপিটেটিভ না করে কতজন কোম্পানি এসে এটারও একটা সামারি আমরা আপনাকে এই আগামী প্রেস কনফারেন্সে দিবি

যে গত সামিটে কত কমিটমেন্ট এসেছে কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু ইমপ্লিমেন্টেড হয়নি তাহলে কমিটমেন্ট করে যাওয়া এবং সেটা ইমপ্লিমেন্ট করা দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে তাহলে এই পাইপলাইন তৈরির ক্ষেত্রে এবং সেটাকে ভালোভাবে ট্র্যাক করার ক্ষেত্রে আমরা বরঞ্চ নজরটা দিই এটার মধ্যে ভালো হচ্ছে কি মানে এবার সামিটের নতুন

কিন্তু আসলে যারা বিনিয়োগকারী আসেন তারা তো চান তাদের যে জয়েন্ট ভেঞ্চার পার্টনার বা তাদের যে পসিবল পার্টনার তাদের সাথে আলাপ করতে বি টু বি বি এই আলোচনাগুলো করতে চান এই সামিটে কিছু সেমিনার বা আলোচনা সভা রাখা হয়েছে তার চেয়ে বেশি জোর দেয়া হয়েছে ওই সুযোগটা তৈরি করার জন্য যাতে বিনিয়োগকারীরা এসে তারা যাদের সাথে কথা বলতে চান তাদের সাথে কথা যেন বলতে পারেন ফলে সেমিনার বা সেশন যেগুলো হচ্ছে সেশনের পরেও একটা বি টু অপশন রাখা হয়েছে তারপরে আমি বললাম এখানে দোতলায় 10টা রুম ছিল সেখানে কনসার্ট এজেন্সিরা ছিল তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে বলে আমার মনে হয় এইটাই হচ্ছে সবচেয়ে বড় এডিশন যে তারা এসে প্রকৃত তাদের তারা যাদের সাথে ভিনিয়োগ করবে বা যেখানে যেখানে তাদের ইস্যু তাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছে শুধু সেমিনার বা সেশন ইশিং হতো ছিল না আমার মনে হয় যে দুইটা সামিটারের মধ্যে যদি আমি তুলনা করি তাহলে এবারে এডিশন এইতে যেখানে বিটুবি এবং বিটুজির সুযোগ অনেক বেশি ছিল আপনারা দেখেছেন যে এবারে প্রথমবারের মধ্যে বিনিয়োগকারীদেরকে আমরা ইন্ডিয়ান নিয়ে গিয়েছি আমরা বেশ কয়েকটা স্পেশাল ইকোনমিক জোন দেখেছি সেখানে কি কি সুযোগ সুবিধা আছে সেগুলো হাতে কমানো দেখেছি বিনিয়োগ করলে বিনিয়োগের জন্য ওনারা কি কি প্রতিবন্ধকতা ফেস করবে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস ছিল আপনারা এখানে দেখেছেন তিনটা রাজনৈতিক দলের সাথে বিনিয়োগকারীদেরকে আলোচনা শুরু করে দেওয়া হয়েছে এটার মূল উদ্দেশ্য হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে পলিসি কন্টিনিউশন থাকবে কিনা সেটা থাকবে কিভাবে থাকবে

আমরা এই যে একটি বিদেশি এখন আমরা ইন্টারেস্ট পেলাম ইন্টারেস্টের লিস্ট পেলাম সাড়ে পাঁচ জনকে এটি বলছিলাম আপনাদের আরেকজন যখন আমাকে প্রশ্ন করলেন যে কতজন কোম্পানি এখন আমরা এই লিস্টটা বসে আসলে যারা অ্যাকচুয়ালি এসেছে এখানে তাদের ওই লিস্টটা করে ওদেরকে আমরা একটা সার্টিন টাইম পর পর ওদের কাছে ফেরত যাও যে আসলে গতবার ওরা যে এসেছিল ওদের যে ইন্টারেস্ট ছিল সেই কি আসলে ওরা আরও কোনো অ্যাডভান্সমেন্ট করেছে নাকি কোনো জায়গায় কোনো সমস্যা আছে নাকি কোনো প্রবলেম থাকলে আমরা কিভাবে সলভ করতে পারি মানে ওদের তো চার ধাপে ওরা ইনভেস্টমেন্ট করে আসলে প্রথমে ওদের আগ্রহ জন্মায় তারপর ওরা আসলে আরেকটু ইনফরমেশন নেয় তারপর এখানে এন্ট্রি করার চেষ্টা করে এবং ফাইনালি টাকাটা দিয়ে ইনভেস্ট করে তো ওরা আসলে এখন প্রথম মূলত প্রথম ধাপে আছে আমি প্রথম ধাপ থেকে ওদেরকে আমরা কিভাবে হাতে ধরে বাকি বাকি ধাপগুলো নিতে পারি এবং এই জন্য একটি সার্টেন টাইম লাইন পরপর ওদের কাছে আমরা আবার ব্যাক বেক এবং চেষ্টা করবো ওদের সাথে কন্টিনিউয়াস কমিউনিকেশনটা রাখতে যাতে করে আঠারো থেকে চব্বিশ মাস আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে একটি প্রপার ইনভেস্টমেন্ট আসতে আসলে এরকম একটা টাইম লাগে শুরু থেকে শেষ পর্যন্ত তো এইরকম আঠারো থেকে চব্বিশ মাসের একটা রোডম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে যাতে করে এর বার যখন যদি এরা আবার আসে এই ইন্টারেস্টের স্টেপ নিয়ে কথা হবে না এটা হচ্ছে পরের যে একটি ধাপ নিয়ে যে ওদের এখন এন্ট্রি করতে বা আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করতে আর কি কি সহযোগিতা লাগবে আমরা এভাবেই প্ল্যান নিয়ে আগানোর চেষ্টা করছি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ